যারা ছোট পরিসরে ব্যবসা করতে চায়, যেমন 2000 টাকা 1000 টাকা, তারাও নিয়ে ব্যবসা করতেছে।
ওকে,
যেমন ভাই রোড সাইডে যে কেউ 1000 টাকার হেডফোন নিয়ে ব্যবসা করতে পারবে।
2000 টাকা দিয়ে ব্যবসা করা যাবে,
ভাই কেউ রে আটকায় দিয়েন না যে লিমিটেশন দিয়া, সে 500 টাকা হোক 1000 টাকা হোক, যদি করার ইচ্ছা থাকে সে করতে পারবে।
500 টাকা লাভ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যেমন এগুলো দাম
আমি তার সুযোগ করে দেবো ইনশাল্লাহ। অনেকে বলে যে ভাই 500 টাকার মাল দেওয়া যাবে না, আমার দোকানে চলে আসেন, আমি দিব, 100% দিব, কোনো সমস্যা নেই।
দিবেন। ওকে ভাই, এগুলো যেমন কিনা পরে 35 টাকা না কত, 30 টাকা, 50 টাকা বিক্রি হয় ভাই ইজিলি, 50-60 টাকা বিক্রি হয়ে থাকে, 30।
এইটা হচ্ছে 30 টাকা, জি, অনায়াসে 60 টাকা 50 টাকা বিক্রি হয়। তো এরকম অনেকগুলো মডেল আছে, শুধু এক লেনোভো নেকব্যান্ড 150 টাকা, এটার মধ্যে প্লাস্টিকের একটা আছে 140 টাকা। যেমন এটা 20 ঘন্টা চার্জ থাকবে, মাত্র 250 টাকা, 350 টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে, 350 টাকা, 50 ঘন্টা চার্জ থাকবে।
একটা না 50 ঘন্টা চার্জ থাকবে। এই যে শুধু বলার জন্য বলতেছি না, যদি কেউ না চার্জ থাকে আমারটা আমার ফেরত দিতে পারবে।
ওকে ভাই,
এই একটা মডেল আছে 65 টাকা, এই একটা আছে 14 ওয়াট, এটা 160 টাকা।
তারপরে 14 ওয়াট,
8 টাকা থেকে ইয়ারফোন শুরু আমার দোকানে।
মাত্র 8 টাকায় ইয়ারফোন পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। আপনার কাছে মনে হতে পারে যে মনে হয় ধোঁকাবাজি, না, আপনি ভিডিওটা শেয়ার করে চলে আসেন এই প্রতিষ্ঠান থেকে। আপনি 8 টাকা থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের ইয়ারফোন পেয়ে যাবেন। 5000 টাকার পুঁজি যদি ব্যবসা করেন আপনি 1000 থেকে 1500 টাকা প্রতিদিন লাভ করতে পারবেন। হাজারো আইটেম রয়েছে ভাই। 8 টাকার পরে কোনটা দেখাবেন? আচ্ছা, হুম হুম হুম, ওকে,
তার 18 ওয়াট, 21 ওয়াট, তারপর 27 watt, 27 watt super fast, 21 watt super VOOC, 18 ওয়াট হচ্ছে ফাস্ট চার্জিং।
আচ্ছা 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 আচ্ছা,
যদি কোনো দক্ষ টেকনিশিয়ান থাকে সে যেন মেপে আমারটা পরীক্ষা করে যে ঠিক আছে কিনা ওয়াট।
ওকে ভাই, ঠিক আছে। তারপরে হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি সহকারে এরকম কার্ড সহ পেয়ে যাবেন।
সব 6 মাসের গ্যারান্টি সহকারে, চাইলে নন গ্যারান্টিও নিতে পারবে, গ্যারান্টিও নিতে পারবে।
ব্যাটারি ব্যবসা কিন্তু অনেক লাভ ভাই। এগুলো কেমন সেল হয় বলেন তো?
এইটা শুধু 90 টাকা আমি ধরবো, মিনিমাম 150-200 টাকা।
আর আপনারা বিক্রি হয় কত টাকা? 200 টাকা সেল হয়ে থাকে, মাত্র 90 টাকা। ওকে ভাই, তারপরে কি কি ব্যাটারি রয়েছে দেখিয়ে দিই।
জি। তারপরে এই যে এগুলা হুয়াই আছে, লুমিয়া আছে, নোকিয়া আছে, আইটেল আছে, সিম্ফনি আছে, অনেক।
হুম, আচ্ছা, ও 65 পয়সা, ওকে, 1.5 টাকা।
এটা 65 পয়সা। আর এটা হচ্ছে 1.5 টাকা, এটা হচ্ছে ফোনের সাথে থাকে যেটা।
আচ্ছা,
এই ইয়ারফোন গুলো চাইলে যে কেউ ব্যবসা করতে পারে। এটা শুধু 310 টাকা,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
450 টাকা, 5টা কালার।
450 টাকা।
এই ইয়ারফোন গুলো আছে শুধু 40 টাকা।
হুম হুম, ভিভো মাত্র 40 টাকা ভাই।
জি, এগুলো আমার নিজের নামের কিন্তু। যেমন এই একটা ইয়ারফোন অনায়াসে 40 টাকা 42 টাকা আমাদের মার্কেটে হোলসেল সবাই বিক্রি করে, আমি ধরবো 35 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 35 টাকা।
জি।
তারপরে হুম হুম হুম,
তারপরে এই একটা ইয়ারফোন সবাই বেচে 52 টাকা 45 টাকা, আমি ধরবো 43 টাকা।
আচ্ছা, 43 টাকা। আচ্ছা,
মানে আল্লাহর রহমতে চেষ্টা করি আমাদের মার্কেটে যে আহামরি অনেক লাভ করে তা না, আমাদের গুলিস্তানে মোটামুটি কম লাভই সবাই বেচে।
হুম, সবাই তবে
তবে তার থেকেও যেমন হোলসেলারদের থেকে মাল নিলে কি হয়, ইম্পোর্টার থেকে মাল নিলে আপনি কিছু হলেও সাশ্রয় পাবেন।
সাশ্রয় পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন, ইনটেক প্রোডাক্ট পাবেন।
জি, কোনো জটমট নাই আলহামদুলিল্লাহ।
জটপাল কি পাওয়া যায় ভাই আপনার প্রতিষ্ঠানে? ইনশাআল্লাহ প্রতিষ্ঠানে সব নতুন প্রোডাক্ট।
আমি 2 মাস সময় দেই,
হুম,
কথাটা খেয়াল করেন, আমি 2 মাস সময় দেই মাল দেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট না চলে, না বেচতে পারেন, সেটা আমার পরবর্তীতে ফেরত দিয়ে যে কোনো কিছু নিতে পারবেন।
আচ্ছা, হুম, শুধু 52 টাকা পিস পড়বে,
শুধু 52 টাকা, 52 টাকা। এগুলা দিয়ে দোকান সাজালে আশা করি দোকান ফুটে থাকবে ইনশাল্লাহ।
150 টাকা।
হুম হুম হুম
এটা অনেক অনলাইন পেজে 950 টাকা, 850 টাকা বিক্রি করে, আমরা ধরবো 500 টাকা।
আচ্ছা,
খুবই পপুলার,
অনলাইনে খুব বেশি সেল হয় ভাই আইটেমটা।
380 টাকা প্রাইস, 650, 700।
আর বিক্রি হচ্ছে কত টাকা? 650 700 টাকা। আমার মনে হয় ভাই, রাজু ভাই, আপনার দোকানে তো পুরো অনেক আইটেম আছে, কেউ যদি শুরু করে এক আইটেম নিয়ে ব্যবসা করতে, এটা নিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ করে, সমস্যা নাই, শুধু 380 টাকা।
এটা কিনা পরে কত টাকা বলছিলেন?
এটা খুব ভালো, এটা 230 টাকা পারবেন।
হুম হুম গান গাওয়া যাবে, কথা বলা যাবে?
Hello hello 1 2 3 4 hello,
মাশাআল্লাহ, এটার দাম তো অনেক বেশি ভাই মনে হয়।
শুধু 420 টাকা, মাইক্রোফোন সহকারে 420 টাকা।
এই স্পিকার সহ মাইক্রোফোন সহ 404।
দেখেন,
এটা নিয়ে অনেকে ব্যবসা করতেছে ভাই, শোপিস দোকানে কিন্তু এই আইটেম নিয়ে ব্যবসা করে।
এটা বলার কিছু নাই, নতুন।
আপনারা কিন্তু একটা আইটেম নিয়ে ব্যবসা করেন। এটা নিজে আপনি আমদানি করেন বা ইম্পোর্ট করেন?
জি জি, আমাদের থেকে অনেকে চক বাজারে নিয়ে যায়।
চমৎকার।
এটা শুধু শুধু একটা সিঙ্গেল ক্যামেরা, একটা ক্যামেরা লাইটের হোল্ডারে লাগাই দিবেন, ওয়াইফাই এর মাধ্যমে আপনার অ্যাপস এর মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন।
হুম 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 মানে তারপরে হুম আচ্ছা, এগুলোর দাম কত হতে পারে?
এটাতে এটা 900 টাকা আছে, অনলি 185 টাকা।
হুম হুম এক ধরা।
এখানে এই যে একটা স্মার্ট ওয়াচ আছে, 450 টাকা।
আচ্ছা আচ্ছা, কি বলেন, এই স্মার্ট ওয়াচ 450 টাকা। হুম আচ্ছা আচ্ছা, হোলসেল দামটা।
একটা ঘড়ি শুধু 800 টাকা। SIM supported BW10 Pro 4G, SIM supported camera আছে, ফেসবুক চলবে, উইচ্যাট চলবে, হোয়াটসঅ্যাপ চলবে, সবকিছু চলবে, মাত্র 1750।
আচ্ছা, হুম হুম হুম
আমি তো আসতে পারতাছি না, তো তাদের আমি তো আসলে একটা মিনিমাম একটা সম্মান করতাম, তো আমি সেজন্য তাদের কুরিয়ার চার্জটা ফ্রি দেই, যাতে আমার কাস্টমারের খুব ভালো লাগে।
হুম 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 ভাই, ক হাজার টাকা প্রোডাক্ট নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি।
5000 টাকার হলে কুরিয়ার চার্জ ফ্রি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা 2025 সালকে টার্গেট করে মোবাইল অ্যাক্সেসরিজ আইটেম নিয়ে ব্যবসা করতে চান, গ্যাজেট আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আপনাদেরকে একটা প্রতিষ্ঠানের সন্ধান দেবো। Dhaka Sundarban square super market আমার দেখা সবচেয়ে বড় প্রতিষ্ঠান, সবচেয়ে বড় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনারা সকল কিছু পেয়ে যাবেন। আর এই প্রতিষ্ঠান থেকে আপনারা মাদার হোলসেল রেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা দেখলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোনটা কেমন দামে সেল হয়, কেমন পুঁজি লাগতে পারে, এ সম্পর্কে আমাদের সাথে কথা বলবে রাজু ভাই। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে। রাজু ভাই, আপনার প্রতিষ্ঠানে আসলে আমি তো অনেক প্রতিষ্ঠান ভিডিও করি, কিন্তু এত বড় প্রতিষ্ঠানে এত আইটেম, মানে প্রতিষ্ঠান বড় হোক ছোট হোক, এত আইটেম আমি কোথাও দেখিনি।
বেসিক্যালি ভাই আমার আইটেমগুলো বাড়ানোর একটাই কারণ, কারণ আমার লোকজন আলহামদুলিল্লাহ সব জায়গা থেকে আসে আর আমার সব পর্যায়ের কাস্টমার আছে, তো আমি চেষ্টা করি তাদের চাহিদাটা মোটামুটি ফিলফিল করার জন্য, এই জন্যই এত আইটেম রাখা, নাইলে একই দোকানে এত আইটেম রাখার কোনো প্রয়োজনই পড়ে না।
আচ্ছা, ইনশাআল্লাহ। মানে কাস্টমার আপনার কাছ থেকে নিয়েছে ইয়ারফোন, তারাই চাচ্ছে যে ভাই আমাদেরকে এই আইটেম দেন, অথবা তারা চাচ্ছে এই আইটেম দেন, এভাবে চাচ্ছে বলে তো আপনি নিয়ে আসতেছেন।
কিন্তু দেখেন, জি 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 জি
এখন কি চায়না থেকে নিজেই মাল ইম্পোর্ট করেন কিনা?
আলহামদুলিল্লাহ প্রথম থেকেই নিজে আনতাম, কিন্তু ছোট পরিসরে। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি চেষ্টা করতেছি যে আমার কাস্টমারের চাহিদার ফুলফিল আপ আমি দেওয়ার জন্য।
আচ্ছা, আপনার প্রথমে শোরুমটা,
তা আমি গত সপ্তাহের আগের সপ্তাহে যখন চায়না গেছি, আমি সম্পূর্ণ ভিডিও দেখাইছি মানুষকে যে আমার একটা গ্রুপ আছিল, এই গ্রুপে আমি সবার আপডেট দিছি যে আমি কোত্থেকে প্রোডাক্ট কালেকশন করি বা কোত্থেকে সোর্স অফ প্রোডাক্ট হাউস কোনটা, আমার চায়নাতে যেই প্রোডাক্ট সাপ্লায়ার আছে তাদের সরাসরি ফ্যাক্টরিতে যায় সবকিছু ডিটেলসে আমি দেখাইছি যে আমার প্রোডাক্ট কোত্থেকে আসে, কি আসে বিষয়।
আচ্ছা 2025 সালে। আচ্ছা আচ্ছা, হুম ওকে রাজু ভাই, আমাদেরকে একটু ধারণা দেন, আপনার শোরুম একটু ঘুরে দেখেন যে কোনটাতে কি আছে। যেমন এই সাইডে কি রাখছেন ভাই?
এই যে আমার এইখানে হচ্ছে গিয়ে সম্পূর্ণ ব্লুটুথ স্পিকার, এখানে আপনার ওয়্যারলেস স্পিকার আছে, ল্যাপটপ স্পিকার আছে, সব A to Z। এখানে আছে মোবাইল স্ট্যান্ড,
মানে ব্লুটুথ স্পিকার নিয়ে যারা ব্যবসা করতে চায়, এক প্রতিষ্ঠানে আপনি সকল ধরনের ব্লুটুথ স্পিকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জাস্ট এখানে স্যাম্পল রাখা ভাই। আমার গোডাউনে আলহামদুলিল্লাহ স্টক যথেষ্ট আছে।
আচ্ছা, এখানে কি রেখেছেন?
এখানে হচ্ছে মোবাইল স্ট্যান্ড গুলা, আপনার ফোন টোন রাইখা আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন, এগুলা ফোন স্ট্যান্ড গুলা।
মোবাইল স্ট্যান্ড। আচ্ছা, আর এই পাশে?
দেন এখানে আছে মাইক্রোফোন গুলা ওয়্যারলেস, যারা ব্লক ট্লক করে তাদের জন্য এই যে মাইক্রোফোন গুলা।
আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস মাইক্রোফোন K9, দেখেন K9 রয়েছে, বয়া রয়েছে।
তারপর আছে আপনার এখানে আছে জি
আপনারা যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে অনলাইনে ব্যবসা করার মতন হাজারো আইটেম রয়েছে ভাই। এই পাশে ভাই ইয়ারফোন
জি, তারপরে আছে এখানে আছে ইয়ারফোন গুলা, যেখানে আপনার ইয়ারফোন একেবারে 8 টাকা থেকে শুরু ইয়ারফোন।
কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে? 8 টাকা থেকে সর্বোচ্চ।
জি, ট্যাক্সের টাকা ইয়ারফোন দিবে ইনশাল্লাহ আজকে।
মাশাআল্লাহ ভাই। আর এই পাশে?
তারপরে এখানে আছে TWS, অ্যাপেলের এয়ারপডস, তারপরে অন্যান্য ব্র্যান্ডের এয়ারপডস, রিগার্সির।
আচ্ছা আচ্ছা,
দেন
এই দেখেন বস্তা বস্তা ইয়ারফোন কিন্তু এখানে পেয়ে যাবেন। আবার এখানে কিন্তু অরিজিনাল ভাই, অরিজিনাল ধরেন ওয়ান প্লাস বলেন বা স্যামসাং বলেন, ভিভো, সবকিছু অরিজিনাল চার্জার পাওয়া যাবে।
এই যে আমার স্টিকার করা আছে, যে কটা অরিজিনাল প্রোডাক্ট আছে আমার দোকানে সব আমার স্টিকার করা আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চার্জার সহ ব্যবসা করার মতো অনেক আইটেম রয়েছে। কেবল কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। আলহামদুলিল্লাহ ভাই, আমরা আসলে এত দেখাতে পারবো না। এই পাশে কি রয়েছে ভাই?
কম্পিউটার আইটেম গুলা, জি, Computer mouse, keyboard, তারপর হচ্ছে গা বিভিন্ন রকম ডাটা কেবল, তারপর হচ্ছে গা আপনার মাউস প্যাড।
কম্পিউটার আইটেম কি কি পাওয়া যাবে computer item? আচ্ছা আচ্ছা, ওকে।
আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি মোটামুটি সব ধরনের কালেকশন দেওয়ার।
আর যেটা বলছেন নতুন আনছে 2025 সালকে টার্গেট করে যারা অনলাইনে অফলাইনে স্মার্ট ওয়াচ নিয়ে ব্যবসা করতে চায়, ভাইয়ের প্রতিষ্ঠান কিন্তু দেখেন রাজু ট্রেড ইন্টারন্যাশনাল, ওখানে স্মার্ট ওয়াচ রয়েছে।
তারা আমার ওই যে আরেকটা দোকান আছে, যে ওইখানে অনেক ধরনের স্মার্ট ওয়াচ আছে।
ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আমরা ভিডিওটা খুব বড় করবো না, কিন্তু আইডিয়া শেয়ার করবো। ভাই সহজ ঠিকানা বলে দেন রাজু ভাই।
আমার দোকানে আসার সহজ ঠিকানা হচ্ছে গা সুন্দরবন স্কোয়ার মার্কেটের চারতলায়। এটা হচ্ছে গুলিস্তানের প্রাণকেন্দ্র বিআরটিসি কাউন্টারের উল্টা পাশে, সুন্দরবন স্কোয়ার মার্কেটের চারতলায় 52 67 81 নাম্বার দোকান হচ্ছে আমার।
ইনশাআল্লাহ ভাই, আমি প্রথম ভিডিও করতেছি ঢাকা XYZ, অথবা দাম জানতে চাই ফেসবুক পেজের কথা যেই বলবেন ইনশাআল্লাহ সর্বোচ্চ কম রেটে মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর আমি সবার একটাই কথা বলি যে আমার মার্কেটে সবার আগে লাগলে যাচাই করে দেখে আসেন, দেন আমার প্রাইসটা নেন। আশা করি আলহামদুলিল্লাহ আপনি খুশি হতে পারবেন।
ইনশাআল্লাহ। ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? এখানে তো অসংখ্য আইটেম রয়েছে, শুরু করবেন কোনটা দিয়ে?
সবচেয়ে প্রথমে শুরু করি এই যে Lenovo নেকব্যান্ডটা দিয়া।
আচ্ছা আচ্ছা, 2025 সালের
সবচেয়ে কম প্রাইসের মধ্যে এক Lenovo neckband 150 টাকা, এটার মধ্যে প্লাস্টিকের একটা আছে 140 টাকা, আর অরিজিনালটা আছে 280 টাকা।
140 টাকা। ওকে ভাই, আচ্ছা ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, রাজু ভাই আমাকে বলেছে এখানে কিছু কাস্টমারও ছিল, আমি দেখতে পাচ্ছি আপনার এখান থেকে অসংখ্য মাল 64 জেলায় পাঠাচ্ছেন।
জি
অনেকেই বলেছে রবিউল ভাই প্রত্যেকটা দাম বলে দিলে আমাদের একটু বিক্রি করতে সমস্যা হয়, যার কারণে আমরা কিছু আইডিয়া শেয়ার করবো। আর আইটেম তো হাজারো আইটেম, এত দাম জানানো সম্ভব না ভাই ইনশাআল্লাহ।
জি, তাছাড়া এত আইটেমের দাম বলতে গেলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। তবে আমি আমার যে ভিডিও করার উদ্দেশ্য জাস্ট আমার কাস্টমারের অবগত করা যে আমাদের থেকে তারা কি সার্ভিসটা পাবে।
ইয়েস, ইয়েস
অ্যাকচুয়ালি প্রোডাক্ট অনেকেই বিক্রি করে, সার্ভিসটা দিতে জানে না।
ইয়েস
কিন্তু আমি চাচ্ছি যে আমার এখান থেকে যারা ব্যবসা করতে চাচ্ছে তারা কি সুবিধাটা পাবে আমার থেকে, আমি সেটা বলে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। তারপরে কোনো দেখাবেন ভাই?
তারপরেও দেখাচ্ছি যেমন এই যে এইসব নিকব্যান্ড, যেমন এটা 20 ঘন্টা চার্জ থাকবে মাত্র 250 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে,
এটা আছে 50 ঘন্টা চার্জ থাকবে 350 টাকা।
350 টাকা, 50 ঘন্টা চার্জ থাকবে।
একটা না 50 ঘন্টা চার্জ থাকবে। এই যে শুধু বলার জন্য বলতেছি না, যদি কেউ না চার্জ থাকে আমারটা আমার ফেরত দিতে পারবে।
ওকে ভাই, ওকে, কোনো মাল বিক্রি হচ্ছে না, চেঞ্জ করতে পারবেন।
আমি এটাও ক্লিয়ার ভাবে বলে দিই, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে তারা অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমি ব্যবসা কিভাবে করবো, আমি তো কোনো ব্যবসার কিছুই বুঝতেছি না, বা কি আইটেম নিয়ে কাজ করব।
হুম
তবে আমি যেটা বলি, আপনার দোকান নেওয়া হইলে দোকানের একটা ফুটেজ নিয়ে আমার কাছে চলে আসেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি আপনার দোকানে কি লাগবে অল্প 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 করে দিয়ে দোকানটাকে সাজায় দিব, যাতে কাস্টমার গুলো আপনার দোকান দিয়ে ফেরত না যায়।
ইনশাআল্লাহ ভাই।
তারপরে ওই দোকানে আমি 2 মাস সময় দিয়ে দিব যে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে 2 মাস দেখেন, দেখেন কেমন চলে। যদি কোনো আইটেম না চলে, সাপোজ আমি 100 আইটেম দিলাম, সেখান থেকে আপনার 80টা আইটেম বিক্রি হইতেছে, 20টা আইটেম বিক্রি হইতেছে না মনে হইলো 2 মাস দোকানদারি করার পরে।
আচ্ছা,
আর এই ক্ষেত্রে এই ফাঁকে আপনি জানতে পারবেন যে আপনার দোকানে আর কি প্রয়োজন, সে লিস্টটাও করতে পারবেন, কারণ কাস্টমার আপনারা বলে যাবে।
প্রয়োজন, ইয়েস। হুম হুম হ্যাঁ
দেন আপনি ওই 20টা আইটেম আমার দিয়া ওই লিস্ট অনুযায়ী যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
মাশাআল্লাহ। আসলে এরকম মেন্টরই কিন্তু সবাই চায় যে একটা বিজনেস মেন্টর যে সব দিকে সাপোর্ট করবে।
ভাই আমি হচ্ছে গিয়া অনেক ছোট পরিসর থেকে শুরু করছি, তো তারপরে আমি একটা অনেক বড় ধাক্কা খাইছি, দেন আমি এইভাবে শুরু করছি যে আমি যতই কষ্ট হোক আমি আমার সততা ধরে রাখবো, নিষ্ঠা ধরে রাখবো, যাতে আমার ব্যবসাটা আমার দ্বারা কারো উপকার হয়, আমি কারো ক্ষতি করতে আসি না ইনশাল্লাহ।
রাজু ভাই, আপনি যদি ছোট থেকে বড় যদি না হইতেন তাহলে কিন্তু আপনার এই বছরদের প্রতি ভালোবাসা থাকতো না
না, আমি চেষ্টা করি ভাই আমার কাস্টমারের নিয়ে যাতে আমি আগাইতে পারি, আমি কাস্টমারের পরামর্শে আগাই।
ইনশাআল্লাহ ভাই। ওকে, তারপরে ভাই, তারপরে দেখাই দেন,
দেন দেখেন আমি সেই সুবাদে কিছু চার্জার বানাইছি।
দেখিয়ে দেন।
এই একটা চার্জার 6 মাসের গ্যারান্টি সহকারে, এগুলো আমার নিজের নামের ব্র্যান্ডিং করা।
আচ্ছা আচ্ছা, রাজু ট্রেড ইন্টারন্যাশনাল, কত টাকা ভাই?
তো ইনশাল্লাহ হয়তোবা এটার প্রাইস হচ্ছে 65 টাকা। এটা 2 কালার লাইট হবে, চার্জে হইলে একরকম লাইট জ্বলবে, চার্জে খুললে একরকম লাইট জ্বলবে।
65 টাকা। আচ্ছা ওকে ভাই, তার মানে এরকম চার্জার কত রকম রয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি অনেকগুলো করার।
আচ্ছা বলেন ভাই।
এই একটা মডেল আছে 65 টাকা, এই একটা আছে 75 টাকা, এই একটা আছে 110 টাকা।
তারপরে তারপরে ভাই 110 টাকা।
এরপরে আবার কমিশন আছে,
কি রকম কমিশন ভাই?
এটা আমার ডিলারদের জন্য থাকবে, এটা আমি কাস্টমারের সাথে আলাপ করে নিব ইনশাল্লাহ।
অর্থাৎ এই রেট ছাড়াও কমিশন দিতে ওকে ওকে ভাই।
এরপরে আবার কমিশন আছে, জি, এটা আমার কাস্টমাররা পাবে।
তারপরে
তারপরে এই একটা আছে 14 ওয়াট, এটা 160 টাকা, এরপরে কমিশন আছে ইনশাল্লাহ।
14 ওয়াট 160 টাকা ইনশাল্লাহ। ওকে ভাই, 16 ওয়াট।
তারপরে একটা আছে 16 ওয়াট, এটারও কমিশন আছে 180 টাকা প্রাইস। এরপরে দেন 21 ওয়াট আছে, 27 ওয়াট আছে, 18 ওয়াট আছে, এগুলো সব ফাস্ট চার্জিং।
আচ্ছা আচ্ছা, তারপরে হুম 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 আচ্ছা আচ্ছা হুম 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 ওকে,
18 ওয়াট, 21 ওয়াট, তারপর 27 watt, 27 watt super fast, 21 watt super ভোক, 18 ওয়াট হচ্ছে ফাস্ট চার্জিং।
আচ্ছা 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 আচ্ছা
যদি কোনো দক্ষ টেকনিশিয়ান থাকে সে যেন মেপে আমারটা পরীক্ষা করে যে ঠিক আছে কিনা ওয়াট।
ওকে ভাই, ঠিক আছে। তারপরে
তারপরে আছে এখানে অনেক মডেলের ব্র্যান্ড ব্যাটারি আছে।
ব্যাটারি বিক্রি করেন?
আমি ভাই A to Z everything
আমি জানি যাই মোবাইল এসেছে, ব্যাটারি তো আলাদা দোকান থাকে। যাই হোক, আপনার নিজের নামে ব্যাটারি ভাই, ব্যাটারি ব্যবসা তো অনেক লাভ।
সব ইনশাল্লাহ। জি, এগুলো সব 6 মাসের গ্যারান্টি করা, সব 6 মাসের গ্যারান্টি সহকারে।
ভাই কত টাকা? 6 মাসের গ্যারান্টি সহকারে এরকম কার্ড সহ পেয়ে যাবেন।
চাইলে নন গ্যারান্টিও নিতে পারবে, গ্যারান্টিও নিতে পারবে।
ব্যাটারি ব্যবসা কিন্তু অনেক লাভ ভাই। এগুলো কেমন সেল হয় বলেন তো?
এইটা শুধু 90 টাকা আমি ধরবো, মিনিমাম 150-200 টাকা।
আর আপনারা বিক্রি হয় কত টাকা? 200 টাকা সেল হয়ে থাকে, মাত্র 90 টাকা। ওকে ভাই, তারপরে কি কি ব্যাটারি রয়েছে দেখিয়ে দিই।
জি। তারপরে এই যে এগুলা হুয়াই আছে, লুমিয়া আছে, নোকিয়া আছে, আইটেল আছে, সিম্ফনি আছে, অনেক ধরনের ব্যাটারি আছে।
আচ্ছা ওকে ভাই, তারপর আর কি আইটেম দেখাবেন?
তারপরে আছে এখানে দেখেন, আমি কিছু ইয়ারফোনের ধারণা দিই, যেমন আমার কাস্টমাররা সর্বনিম্ন 8 টাকা থেকে ইয়ারফোন শুরু আমার দোকানে।
হুম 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 আচ্ছা, ইয়ারফোন শুরু হয়েছে কয় টাকা দিয়ে ভাই? ইয়ারফোন শুরু হয়েছে কয় টাকা থেকে? মাত্র 8 টাকা ইয়ারফোন পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। আপনার কাছে মনে হতে পারে যে মনে হয় ধোঁকাবাজি, না, আপনি ভিডিওটা শেয়ার করে চলে আসেন এই প্রতিষ্ঠান থেকে। আপনি 8 টাকা থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের ইয়ারফোন পেয়ে যাবেন। 5000 টাকার পুঁজি যদি ব্যবসা করেন আপনি 1000 থেকে 1500 টাকা প্রতিদিন লাভ করতে পারবেন। হাজারো আইটেম রয়েছে ভাই। 8 টাকা পরে কোনটা দেখাবেন?
তারপরে যে এখানে আছে আপনার বিভিন্ন পাতা ইয়ারফোন গুলা, এই পাতা ইয়ারফোন গুলো চাহিদা শীর্ষে আসলে কাস্টমারের, কারণ এগুলো দিয়া আল্লাহর রহমতে যারা ছোট পরিসরে ব্যবসা করতে চায়, যেমন 2000 টাকা 1000 টাকা, তারাও নিয়ে ব্যবসা করতেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
যেমন ভাই রোড সাইডে যে কেউ 1000 টাকার হেডফোন নিয়ে ব্যবসা করতে পারবে।
2000 টাকা দিয়ে ব্যবসা করা যাবে,
ভাই কেউ রে আটকায় দিয়েন না যে লিমিটেশন দিয়া, সে 500 টাকা হোক 1000 টাকা হোক, যদি করার ইচ্ছা থাকে সে করতে পারবে।
500 টাকা লাভ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যেমন এগুলো দাম
আমি তার সুযোগ করে দেবো ইনশাল্লাহ। অনেকে বলে যে ভাই 500 টাকার মাল দেওয়া যাবে না, আমার দোকানে চলে আসেন আমি দিব, 100% দিব, কোনো সমস্যা নেই।
দিবেন। ওকে ভাই, এগুলো যেমন কিনা পরে 35 টাকা না কত?
এইটা হচ্ছে 30 টাকা, জি, অনায়াসে 60 টাকা 50 টাকা বিক্রি হয়।
30 টাকা, 50 টাকা বিক্রি হয় ভাই ইজিলি, 50-60 টাকা বিক্রি হয়ে থাকে, 30।
তো এরকম অনেকগুলো মডেল আছে, শুধু একটা না, 18 19টা 20টা মডেল আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে হুম
তারপরে এই দেখেন এগুলো হচ্ছে ফোন ইজেক্টর পিন, তারপর টাইপ সি কনভার্টার।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম তো অনেক কম, মনে হয় 1 টাকা না কয় টাকা কম পড়ে?
এইটা একটা আছে সর্বনিম্ন 65 টাকা, 65 পয়সা, sorry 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 I am sorry, এটা 65 পয়সা।
65 টাকা পুরা পাতা, 65 পয়সা, 65 পয়সা। ওকে, 1.5 টাকা।
আর এটা হচ্ছে 1.5 টাকা, এটা হচ্ছে ফোনের সাথে থাকে যেটা।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে দেখেন এই যে এই ইয়ারফোন গুলা শীতকালের জন্য খুবই ভালো, এই ইয়ারফোন গুলো চাইলে যে কেউ ব্যবসা করতে পারে।
হুম হুম আচ্ছা, হুম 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 310 টাকা।
এটা শুধু 310 টাকা, P9, এটা হলো অ্যাপেলের এয়ারপডস এর ম্যাক্সের মতো।
ওকে ভাই, আচ্ছা, তারপরে ভাই হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
তারপরে আছে এই দেখেন এই একটা আছে JBL এর 450 টাকা, 5টা কালার আছে।
450 টাকা। এগুলো কিন্তু 700 টাকা সেল হয়ে থাকে।
তারপরে এই একটা আছে P47, শুধু 210 টাকা।
হুম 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 210 টাকা। আচ্ছা আচ্ছা, হুম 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 দেখেন একটা একটা দেখান ভাই, কোনটা দেখাবেন ভাই?
এরকম অনেক প্রোডাক্ট আছে, যেমন সাপোজ ধরেন দোকান আইসা, যেমন এগুলো সবাই।
রাজু ভাই, তারপরে কি আইটেম দেখাবেন ভাই?
তারপরে আছে আপনার এখানে যেমন এই ইয়ারফোন গুলো আছে শুধু 40 টাকা, জি, এগুলো 42-43 টাকা সবাই বেচে আমাকে মার্কেটে, জি
হুম হুম ভিভো মাত্র 40 টাকা ভাই। এই যে এটা মানে এই আইটেম আপনি বলছেন 40 টাকা, আপনি জানুয়ারি মাস সহ চলে আসবেন, 40 টাকাই পাবেন।
100% কোনো মিস নাই, কোনো রেট নাই, আমার এখানে দাম বাড়ে না ভাই।
আপনার ইম্পোর্টেড প্রোডাক্ট বাড়বে না দাম, সেম দামে পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে একটা আছে সবাই বেচে 50-55 টাকা, আমি ধরবো 48 টাকা, জি
মাত্র 48 টাকা। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে 50,000 টাকার বিল করছে মনে করেন, এখন সে মনে করলো যে আপনি এই আইটেমের দামটা বেশি ধরছেন, সেক্ষেত্রে কি বলবেন ভাই বলেন তো?
জি জি। সে মার্কেট যাচাই করে পারলে প্রমাণ করে দেখা যায় আমি দাম বেশি ধরছি।
মানে দাম মার্কেটের তুলনায় 1 টাকাও বেশি।
ভাই আমি নিজে নিয়ে আসি, সেই ক্ষেত্রে আমার এখানে আর তাছাড়া আমি যেখানে ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ করে দিই, সেখানে আমি দাম বেশি ধরে কারে ঠকাবো?
আচ্ছা হুম আচ্ছা, যে দাম
আমি চাই যে মাত্র একবার আসছে না, সে আমার কাছে রেগুলার আসবে।
হুম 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 ইনশাআল্লাহ ভাই, আশা করি পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন রাজু ভাই।
দেন আবার এই যে ইয়ারফোন গুলোর আমি একটা প্রাইস দিই, দেন আমার কাছে দেখেন এই যে ইয়ারফোন গুলা, এগুলো আমার নিজের নামের কিন্তু।
তারপরে চলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এই একটা ইয়ারফোন অনায়াসে 40 টাকা 42 টাকা আমাদের মার্কেটে হোলসেল সবাই বিক্রি করে, আমি ধরবো 35 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 35 টাকা।
জি।
তারপরে হুম হুম হুম
তারপরে এই একটা ইয়ারফোন সবাই বেচে 52 টাকা 45 টাকা, আমি ধরবো 43 টাকা।
আচ্ছা, 43 টাকা। আচ্ছা,
মানে আল্লাহর রহমতে চেষ্টা করি, আমাদের মার্কেটে যে আহামরি অনেক লাভ করে তা না, আমাদের গুলিস্তানে মোটামুটি কম লাভই সবাই বেচে।
হুম, সবাই তবে
তবে তার থেকেও যেমন হোলসেলারদের থেকে মাল নিলে কি হয়, ইম্পোর্টার থেকে মাল নিলে আপনি কিছু হলেও সাশ্রয় পাবেন।
সাশ্রয় পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন, ইনটেক প্রোডাক্ট পাবেন।
জি, কোনো জটমট নাই আলহামদুলিল্লাহ।
জটপাল কি পাওয়া যায় ভাই আপনার প্রতিষ্ঠানে? ইনশাআল্লাহ প্রতিষ্ঠানে সব নতুন প্রোডাক্ট।
আমি 2 মাস সময় দেই,
হুম,
কথাটা খেয়াল করেন, আমি 2 মাস সময় দেই মাল দেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট না চলে, না বেচতে পারেন, সেটা আমার পরবর্তীতে ফেরত দিয়ে যে কোনো কিছু নিতে পারবেন।
আচ্ছা,
তো জট আমি কেন দিব?
যে কোনো কিছু নিতে পারবে ভাই।
যে কোনো কিছু।
আমি আপনার ব্যবসায় ছেড়ে দেবো, সেক্ষেত্রে কি বলবেন?
ব্যবসা ছেড়ে দিলে সেটা হচ্ছে অন্য ব্যাপার।
আচ্ছা,
সেক্ষেত্রে অনেকে আছে যে ভাই আমি বিদেশ চলে যাচ্ছি, বা অনেকে আছে সেক্ষেত্রে মাল অনেকে বিক্রি করে ফেলে দোকান সহকারে, অনেকে আছে আমাদের কাছে, তা আমরা একটা পরামর্শ দিয়ে ইনশাল্লাহ ছেড়ে দিই।
হ্যাঁ, ওকে ভাই, তারপরে ভাই?
যেমন এই ইয়ারফোন গুলো খুবই ভালো ডিসপ্লে করার, এগুলার আপনার ডিসপ্লে প্যাকেট ইয়ারফোন শুধু 52 টাকা, 52 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, শুধু 52 টাকা পিস পড়বে,
এগুলা দিয়ে দোকান সাজালে আশা করি দোকান ফুটে থাকবে ইনশাল্লাহ।
150 টাকা সেল করতে পারবেন।
জি।
আচ্ছা, তারপরে ভাই আপনার কাছে দেখতে পাচ্ছি,
তারপরে অনেকে আছে যে ভাই শুধু নর্মাল গুলোই বেচেন, ভালো গুলো টাইপের কিছু বেচেন না।
হুম, দেখে দেন।
যেমন উইশের অরিজিনাল ইয়ারফোন আছে, নিকব্যান্ড আছে।
আচ্ছা,
তারপরে এই দেখেন এই একটা নিকব্যান্ড, প্রথমে এই প্যাকেটে আসিল, এই প্যাকেট জুসজন, তারপরে এই প্যাকেটে, দেন এই প্যাকেটে, মানে একটা নিকব্যান্ডের প্যাকেজিং কয়টা দেখেন,
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে, তিনটা প্যাকেজিং। আচ্ছা, হুম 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 হুম, মাশাআল্লাহ,
এই যে এইভাবে থাকে। এই নিকব্যান্ডের প্রাইস হওয়ার কত হইব আপনার ধারণা?
মিনিমাম তো 1000 টাকা, 1000 টাকা, 400 টাকা, 400 টাকা দিয়ে দিবেন।
শুধু 400 টাকা, শুধু 400 টাকা।
ওকে ভাই, 2025 গুণে চার্জ থাকবে।
এমনকি 25 ঘন্টা চার্জ থাকবে, যে একটা না 25 ঘন্টা গান শুনতে পারবে।
25 সালের ভাইরাল, 25 সালের অফার ইনশাআল্লাহ থাকবে আমার পেজে।
জি।
তারপরে ভাই, হুম হুম হুম,
তারপরে এই একটা নিকব্যান্ড আছে, এটা অনেক অনলাইন পেজে 950 টাকা 850 টাকা বিক্রি করে, আমরা ধরবো 500 টাকা।
আচ্ছা, 500 টাকা পড়বে।
লেদারের,
আপনারা ভিডিওটা শেয়ার করে আসেন। আসলে এই প্রতিষ্ঠানে
এটা হচ্ছে NY30 নিকব্যান্ডটা।
আপনারা ভিডিওটা শেয়ার করে আসেন, প্রতিষ্ঠানে খুচরা বিক্রি হয় না। তারপর ভিডিও দেখিয়ে যদি আসেন এক পিস নিয়ে যাবেন ইনশাল্লাহ এই দামে পেয়ে যাবেন। যা শেয়ার করে রাখেন ইনশাল্লাহ।
যে ইনশাল্লাহ যদি কেউ আসে ইনশাল্লাহ অবশ্যই দিয়ে দিবে, কিন্তু ফিক্স করে আসতে হবে।
ওকে ভাই, কোনটা নেবেন? ওকে, তারপরে ভাই
তারপরে এখানে আমি আরো কিছু আইটেম দেখাই, যেমন এই আইটেমটা খুবই পপুলার,
দেখেন ভাই, অনলাইনে খুব বেশি সেল হয় ভাই আইটেমটা, আর বিক্রি হচ্ছে কত টাকা?
380 টাকা প্রাইস, 650 700।
650 700 টাকা। আমার মনে হয় ভাই, রাজু ভাই, আপনার দোকানে তো পুরো অনেক আইটেম আছে, কেউ যদি শুরু করে এক আইটেম নিয়ে ব্যবসা করতে, এটা নিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ করে সমস্যা নেই, শুধু 380 টাকা।
এটা কিনা পরে কত টাকা বলছিলেন? 380 টাকা। এটা কিন্তু ঘড়ি থাকবে, wallet charger,
Wireless charger, RGB light, Bluetooth speaker, মানে চারটা অপশন, 1 in 4 in 1।
একটা আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন আপনি কিন্তু মাত্র 2-3 হাজার টাকা পুঁজি হলে ব্যবসা করা যায়। মাত্র 380 টাকা, না 350 80 ভাই, 380।
তার 380।
ওকে, তারপরে
তারপরে এই একটা TWS আছে অ্যাপেলের এয়ারপডস, এটা হলো ফার্স্ট জেনারেশন, এটা হচ্ছে second generation, made in Dubai.
আচ্ছা, second generation. okay, আচ্ছা আচ্ছা, দুবার এগুলো
তবে এইটা আমি এটার ব্যাপারে ডিটেলসে কথা বলি, কারণ আমি একটু স্বচ্ছ ব্যবসা করতে পছন্দ করি।
বলেন ভাই। হুম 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 হুম।
এটা মেড ইন দুবাই, এটা সবাই চায় বিধায় আমরা স্টিকার করে নিয়ে আসি।
আচ্ছা
এটা জেনুইন মেড ইন দুবাই না, এটা মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা, চায় না।
আমরা সবকিছু মাল প্রোডাক্ট চায়না থেকে নিয়ে আসছি, বাট এইটা সবাই মেড ইন দুবাই চায়, that's why made in Dubai লেখা।
ওকে ভাই, তারপরে ভাই।
কারণ এটা বলার কারণে আমার ব্যবসা হারাম হইতে পারে, আমি চাই না অসচ্ছল ব্যবসা করতে।
হুম।
তারপরে আছে দেখেন ব্ল্যাকটা,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, মাত্র 460 টাকা।
460 টাকা। আচ্ছা।
তারপরে আছে আপনার দেখেন M10, এটার কোয়ালিটি খুব ভালো, এটা 230 টাকা, এটা নর্মালটা 210 টাকা, যে যেটা চায় সেটা নিতে পারবে।
হুম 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 হুম। 230 টাকা। আচ্ছা আচ্ছা, আমি অরিজিনাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবো, আমাকে আপনি হেল্প করবেন কি সব অরিজিনাল প্রোডাক্ট দিবেন?
100%।
আমি একটা দোকান দিয়েছি ভাই, আমাকে দুই ধরনের প্রোডাক্ট চাচ্ছে, দুই ধরনের প্রোডাক্ট দিবেন, মানে যে যেভাবে চাইবে সে সেভাবে পাইবে।
অবশ্যই। আমার এখানে আসলে আমি আগে ডিটেলসে বুঝাই নি যে ভাই কিভাবে কি করলে ভালো হবে, সেটা আগে আমার সাথে শেয়ার করেন যে কেমনে কি করতে চাচ্ছেন, দেন আমি পরামর্শ নিয়ে তাদের প্রোডাক্ট দিই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
যদি অরিজিনাল চাই অরিজিনাল দিব, কপি চাইলে কপি দিব, যে কিন্তু সবারে বলে দিই ভাই বইলা বিক্রি করেন।
ইনশাআল্লাহ ভাই। হুম হুম। ইনশাআল্লাহ ভাই, ইয়েস। দেখেন অসংখ্য প্রোডাক্ট রয়েছে অনলাইনে, ভাইরাল ব্যবসা করার মতো অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তবে তারপরে ভাই কোনটা দেখাবেন?
আমি কিছু স্পিকারের কালেকশন দেখাই, যেমন শুধু 190 টাকা JBL M3 speaker.
দেখান। JBL MP3 190।
জি।
ওকে।
তারপর আছে 887, 200 টাকা প্রাইস অরিজিনালটা, এটার কপিটা আছে 188 টাকা।
আচ্ছা, 200 টাকা মিনি স্পিকার। ও আচ্ছা, তারপরে ইনশাআল্লাহ।
2 টাকাও বেশি বলবো না, 90 টাকা বলবো না, 88 বলবো।
ওকে, ঠিক আছে ভাই।
তারপরে এই একটা আছে দেখেন, ছোটখাটো ফাংশন করার জন্য খুবই ভালো হবে।
আচ্ছা, দেখান দেখি কিরকম শব্দ হয় দেখি।
আমি এটা অন করে দেখাবো নাকি?
বাহ, 8 জিবি লাইটিং তো খুব সুন্দর ভাই।
8 জিবি লাইটিং, ছোটখাটো ফাংশন করতে পারবেন।
কি হবে এটা? গান গাওয়া যাবে, কথা বলা যাবে?
Hello hello 1 2 3 4 hello.
মাশাআল্লাহ, এটার দাম তো অনেক বেশি ভাই মনে হয়।
শুধু 420 টাকা, মাইক্রোফোন সহকারে 420 টাকা, রেকর্ড করে রাখেন।
এই স্পিকার সহ মাইক্রোফোন সহ 420 টাকায়, 420 টাকা আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনি কিন্তু 700-800 টাকা সেল করতে পারবেন। রেখে দেন আর ভিডিওটা শেয়ার করে রাখেন। আবার অনুরোধ থাকবে ভাই, ভাই কিন্তু এক পিস দিবে আপনি যদি শেয়ার করে এসে যদি বলেন ভাই আমি শেয়ার করে আসছি, এক পিস আমাকে দেন, এই দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি।
ওকে ভাই।
তারপরে দেখেন এখানে আছে আমার এই যে এই স্পিকার গুলা, এগুলো আমার এখানে খোলা আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
যেমন এই একটা স্পিকার দেখেন,
আচ্ছা আচ্ছা, সাউন্ড ভাই
খুবই ভালো কোয়ালিটির, মাত্র 480 টাকা।
চমৎকার ভাই, 480 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, হুম হুম হুম।
তারপরে আছে এই একটা দেখেন,
লাইটিং দেখলে তো মন ভরে যায় ভাই। চমৎকার, 480 টাকায় পেয়ে যাবেন।
480 টাকা, এখানে ফোন রাখতে পারবেন আবার।
আচ্ছা আচ্ছা, ওকে। এই ক্যাসেট সরি,
দেন এই একটা জিনিস দেখেন, এটাও একটা ব্লুটুথ স্পিকার, এটা ব্লুটুথ স্পিকার,
বাস মনে হচ্ছে ভাই, চমৎকার, গাড়ির মতো না ভাই? এগুলো কি কেমন দাম হতে পারে?
মিউজিকটা দেখছেন, 800 টাকার নিচে ইনশাল্লাহ।
800 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটাও কি লাইট না কি ভাই?
এটা হচ্ছে একটা ব্লুটুথ স্পিকার, টর্চ লাইট,
আচ্ছা, তার সাথে টর্চ লাইট, চমৎকার, একের ভিতরে দুই না ভাই? গান বাজবে তো এবারে।
FM চলবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
তারপরে আপনার রোদ্রে চার্জ হবে, আপনার বিদ্যুৎও ব্যবহার করা লাগবে না।
ও আচ্ছা, এটা কিন্তু সোলারে চার্জ হবে, দেখেন সৌর বিদ্যুৎ সিস্টেম দেওয়া রয়েছে।
জি
এগুলো ব্যবসা করার সুযোগ আছে না ভাই?
জি।
আচ্ছা, এটা কি বিক্রি করেন?
তারপরে এই একটা জিনিস দেখেন,
এটা কিন্তু অনেকে ব্যবসা করতেছে ভাই, শোপিস দোকানে কিন্তু এই আইটেম নিয়ে ব্যবসা করে।
<laughs> এটা বলার কিছু নাই, নতুন।
আপনারা কিন্তু একটা আইটেম নিয়ে ব্যবসা করেন। এটা নিজে আপনি আমদানি করেন বা ইম্পোর্ট করেন?
জি জি, আমাদের থেকে অনেকে চকবাজারে নিয়ে যায় এগুলা।
চমৎকার। হ্যাঁ, ক্যাকটাস আছে আপনার দোকানে?
ক্যাকটাস প্রচুর ছিল, এখন বিক্রি করতেছি না। এখন
শুধু এটা এখন কয় পিস আছে ভাই? কয় হাজার আছে?
কয় হাজার নিবে?
আমার লাগবে তো 1000 ভাই, দিতে 1000 আছে।
1000 দিতে পারবো, সমস্যা আরো বেশি আছে ভাই, 1000 দিয়ে কি হবে?
একটা আইডিয়া শেয়ার করেন তো ভাই। চকবাজারে আসলে অনেকে আমাকে চাই কিন্তু খুঁজে পাই না আমি।
এটা 950 টাকা রিটেল প্রাইস, আমাদের এখান থেকে আরো ভালো প্রাইসে পাবে ইনশাল্লাহ।
খুচরা প্রাইস কত টাকা পাবে আপনার কাছে? অনেক কম পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, তারা নিয়ে বিক্রি করতে পারবে, তাদের সেই প্রাইসটা ধরে দিব।
আচ্ছা যাক, আপনি জানার জন্য হলে ভাইয়ের নাম্বারে ফোন দেন, ভাইয়ের নাম্বারে ফোন দেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি।
এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম। ওকে ভাই, আর কি দেখাবেন?
তারপরে আছে, আমি আমার দোকানে তো সব আইটেমই আছে, আমি সবারই বলি, কিন্তু তারপরও দেখা গেছে আমার কম্পিউটার আইটেম গুলো আছে।
হুম
তখন ব্যবসা আমি সবকিছু গুছায় করলাম, কিন্তু সিকিউরিটির ব্যাপারটা ঠিক রাখলাম না আমার কাস্টমাররা, তাহলে দেখা গেছে তারা ব্যবসা লাভে আছে না লসে আছে বুঝতে পারবে না।
হুম ইনশাল্লাহ সমস্যা। হুম হুম।
সেই জন্য আমি তাদের জন্য কিছু ক্যামেরা নিয়ে আসছি।
ও আচ্ছা, এই ক্যামেরাও আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন, হোলসেল দামে, সব হোলসেল দামে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে আপনার ওয়াইফাই ক্যামেরা, 100%। আমাদের এখানে কোনো রিটেল নাই ভাই, সব হোলসেল।
মানে ক্যামেরাও রাখছেন না ভাই, মানে কাস্টমারের চাহিদা অনুসারে
জি, এটা হচ্ছে আমার কাস্টমাররা বলে ভাই আপনার সবকিছু আছে, তো ক্যামেরা হইলে আমরা দোকানে তো সিকিউরিটি লাগে, তা ক্যামেরা নিয়ে আসেন।
ক্যামেরা ক্যামেরা আচ্ছা
পরে আমি ক্যামেরা নিয়ে আসছি আর কি। যেমন এই যে দেখেন ক্যামেরাগুলা,
মাশাআল্লাহ ভাই, এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে ক্যামেরা পেয়ে যাবেন।
এই যে ক্যামেরাগুলা দেখেন, এটা শুধু শুধু একটা সিঙ্গেল ক্যামেরা, একটা ক্যামেরা লাইটের হোল্ডারে লাগাই দিবেন, ওয়াইফাই এর মাধ্যমে আপনার অ্যাপস এর মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে তারপরে হুম আচ্ছা, এগুলোর দাম কত হতে পারে?
এটাতে এটা 900 টাকা।
এত কম দাম ভাই, মাত্র 900 টাকা।
জি। তারপরে এটা হচ্ছে ডুয়েল ক্যামেরা দেখেন, একটা মুভিং একটা স্টেট।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি মুভ করে দিতে পারবেন না, এটা স্টেট থাকবে, আপনি সামনেটা ভিডিও করতে পারবেন, পিছনেরটা ভিডিও করতে পারবেন।
পিছনে বিক্রি করতে পারবেন।
এটাতে 64 জিবি মেমোরি কার্ড লাগালে প্রায় 1 মাস চলবে, সমস্যা নেই, ব্যাকআপ থাকবে, ওয়াইফাই সাপোর্টেড।
ওকে, আচ্ছা, হুম হুম হুম, 1200 টাকায় পেয়ে যাবেন।
এটা শুধু 1200 টাকা। কিন্তু আপনার বিশেষ করে হচ্ছে কি, ধরেন একটা ফোন ক্যামেরা নিছেন, একটা মেমোরি কার্ড লাগানিছেন, কিন্তু আপনার দোকানের সিকিউরিটি সেম মেন।
হুম, ইয়েস, সুন্দর থাকবে। ওকে ভাই, কিছু কেবল দেখিয়ে দেন ভাই, মানুষ বলবে যে কেবল দেখালেন না, কেবল কয়েকটা ধারণা দেন।
তো এরকম অনেক প্রোডাক্ট আছে। জি, সবচেয়ে কম প্রাইসে শুধু 14 টাকা।
মাত্র 14 টাকা পার পিস কেবল পেয়ে যাবেন।
জি।
ওকে ভাই, তারপরে
তারপর আছে এই একটা কেবল আছে 35 টাকা,
মাত্র 35 টাকা।
এটা আছে 35 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এক্সেল
আর হাফগুলো, হাফ আছে না আপনার কাছে?
ইউএসবি হাব আছে, কম্পিউটার আইটেমের মধ্যে সবই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে এই দেখেন আমার ওই যে অরিজিনাল চার্জার গুলো, আমার স্টিকার করা, এই যে ওপ্পোর, এটাও কিন্তু 33 ওয়াট, এটাও 33 ওয়াট।
হুম হুম হুম, এটা কি ওপ্পো না ভাই? ওপ্পো। আচ্ছা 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 ভাই, এগুলো তো বসুন্ধরা সিটিতে কিনতে গেলে 1500-1600 টাকা নেয়, 2000 টাকা নেয়।
ভাই আমার কাস্টমারের ব্যবসা করতে দিয়েন, তারা বেচুক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুতরাং ব্যবসার সুযোগ আছে।
কিন্তু আমাদের এখান থেকে হোলসেল নিবে, তারা যদি লাভ করতে না পারে তাহলে কাদের কাছে বিক্রি করবে?
ইয়েস, ইনশাল্লাহ আপনারা এগুলো দাম জানার জন্য ফোন দিবেন।
তারপরে এই একটা ব্লুটুথ আছে অনলি 185 টাকা।
হুম হুম, 185 টাকা ওয়ান প্লাস এর ইয়ারফোন।
তারপরে এই একটা আছে 195 টাকা।
হুম হুম, 195 টাকা।
জি, আলট্রা, এগুলো ভাইরাল প্রোডাক্ট, যেমন এই যে এগুলো 210 টাকা, শীতকালীন হেডফোন আর কি।
হুম হুম, 210 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাই এই সাইডে তো দেখাইছি মাউস, পাওয়ার ব্যাংক ভাই গরমে দেখাবো ইনশাআল্লাহ।
এরকম পাওয়ার ব্যাংক আছে অনেক ধরনের,
আমি তবে একটা আইডিয়া দিই।
সোলার সিস্টেম 20,000 এম্পিয়ার পাওয়ার ব্যাংক মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই।
তারপর আছে এই যে রিম্যাক্সের 20,000 এম্পিয়ার পাওয়ার ব্যাংক 850 টাকা।
মানে এখান থেকে আপনারা যদি ভিডিওটা শেয়ার করে রাখেন এক পিস পেয়ে যাবেন। আমি আবার বলছি, কিন্তু দোকানে আসতে হবে ভাই, অনলাইনে তো একটা লিমিট আছে, একটা টাকার লিমিট আছে।
জি ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। জি
সো ভাই অনলাইনে কাস্টমার
তারপরে আমার ওই দোকানে অনেক অনলাইনে সেল করার জন্য অনেক ধরনের আইটেম আছে, যেমন মাউস কিবোর্ডের একটা আইডিয়া দিয়ে নেই তার আগে।
সরি দিয়ে দেন ভাই।
আপনার সর্বনিম্ন 85 টাকাতে শুরু মাউস, এবং সর্বনিম্ন কিবোর্ড হচ্ছে 235 টাকা।
মানে মাউস রয়েছে 85 টাকা, 235 টাকা। ভাই এটা ওয়্যারলেস কিবোর্ড আছে আপনার কাছে?
ওয়্যারলেসও আছে, তারের সিস্টেমও আছে।
আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস কিবোর্ড, তারের কিবোর্ড আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, তারপরে
জি এখানে অনেক ধরনের অ্যাডাপ্টার গুলো আছে, তারপরে হচ্ছে গা অনেক আইটেম আছে, পাওয়ার ব্যাংকের কেবল আছে, এই যে ইউএসবি হাব আছে, এটা হচ্ছে সবচেয়ে কম দামি।
ছোট ছোট আইটেম আছে। আচ্ছা, আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই এটা?
তারপরে ভালোটা আছে শুধু 45 টাকা, 130 টাকা, 150 টাকা, এরকম অনেক ধরনের আছে।
আর ভালোগুলো? আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এরকম বিভিন্ন আইটেম পেয়ে যাবে।
তারপরে আমার এই দোকানে চলে আসেন,
হুম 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 লাইটটা দিয়ে দেন ভাই। মূলত রাজু ট্রেড ইন্টারন্যাশনালে রাজু বাজে থাকবে। আমাদের ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ হৃদয়।
হৃদয় ভাই কিন্তু সবসময় অনলাইনে দেখাশোনা করে। আর এই ভাইয়ের নাম কি? বিজয়। বিজয় ভাই থাকবে। রাজু ভাই না থাকলে কিন্তু ভাই কিন্তু ভালো সার্ভিস দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, একটা ভিডিও বলে রাখি, দেখেন।
এই দেখেন আমার প্রোডাক্টের ব্যাপারে, এই যে প্রোডাক্ট গুলো, এগুলো যে সব অরিজিনাল প্রোডাক্ট, সব আমার নিজের আনায়ন করা প্রোডাক্ট, এগুলো যে সব কটাতে আমার স্টিকার করা আছে, আপনারা চাইলেই ঠকাবে না।
হুম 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 উইশি ব্যান্ড। হুম হুম আচ্ছা আচ্ছা, দেখি একটা দেখি, যেমন ও আচ্ছা আচ্ছা, রাজু ট্রেড ইন্টারন্যাশনাল, মাশাআল্লাহ ভাই।
এই যে আরটিআই স্টিকার করা আছে, এই দেখেন চার্জারের মধ্যে, এই চার্জার গুলো যে অরিজিনাল চার্জার,
ওয়ান প্লাস, আমি তো ওয়ান প্লাস চার্জার খুঁজতেছি।
মানে আপনার এই দেখেন আরটিআই স্টিকার করা আছে জেনুইন গুলো, আবার ফেক আছে যেগুলো আমার ওই দোকানে, ওগুলাতে স্টিকার করা নাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 আমি আবারও বলছি রাজু ভাই, যে যেভাবে চাইবে, কেউ যদি বলে ভাই আমি অরিজিনাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবো, অবশ্যই আপনি তাকে অরিজিনাল দিবেন।
সে অবশ্যই অরিজিনাল নিয়ে ব্যবসা করতে পারে, কোনো ব্যাপার না।
আর যদি ওর দোকানে সবই রাখতে হয়, কিন্তু কপি রাখতে হয়, অরিজিনাল রাখতে হয়।
অনেক ভাই সব ধরনের কাস্টমারই আসে দোকানে, তা আমাদের এখান থেকে যদি না নিতে পারে তাহলে নিবে কোত্থেকে?
ইয়েস ইয়েস,
কারণ আমার এখান থেকে আমি এই এক এক করে সব ধরনের কালেকশন রাখছি কেন?
হুম হুম
যাতে আমি অরিজিনাল চাইলে অরিজিনাল দিব, কপি চাইলে কপি দিব, যেরকম মানের চাই তা আমি সেরকমই দিতে পারবো।
কপি দিবেন। ইয়েস। আচ্ছা, যারা অনলাইনে চাচ্ছেন যে স্মার্ট ওয়াচ নিয়ে ব্যবসা করতে, এই গোপন সন্ধান বন্ধুরা।
স্মার্ট ওয়াচ নিয়ে ব্যবসা করবে, সবচেয়ে কম প্রাইসের মধ্যে দেখেন এই যে একটা স্মার্ট ওয়াচ 450 টাকা।
আচ্ছা আচ্ছা, কি বলেন, এই স্মার্ট ওয়াচ 450 টাকা, এগুলো কিন্তু বিক্রি হয় 700 টাকা।
জি, তাও আবার আপডেটটা T900 Ultra 2।
আচ্ছা আচ্ছা, 450 টাকা, মানে এরকম প্রত্যেকটা কমে পেয়ে যাবেন।
তারপরে এই একটা দেখেন, বিভিন্ন অনলাইন সেক্টরে বেচে এগুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন একের ভিতরে অনেক কিছু ভাই।
এই একটা স্মার্ট ওয়াচ দেখেন, 8টা বেল্ট, একটা কেস, একটা ঘড়ি, শুধু 800 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, হোলসেল দামটা ভাই আমার বিশ্বাস হচ্ছে না, কি বলেন?
শুধু 8টা বেল্টের দামই আছে 800 টাকা।
এগুলো তো 100 টাকা করে বিক্রি হয়, 200 টাকা পাইকারি বিক্রি হয়, আর এটার দাম কত সবকিছু সহ?
জি, সবকিছু সহকারে 800 টাকা। এটার মধ্যে প্লাস্টিকের একটা আছে, ওইটা আবার দাম একটু কম, 750 টাকা।
আচ্ছা, ওটা কত টাকা হতে পারে? আচ্ছা ওকে, আসলে একই কথা বারবার বলা যায় না, শেয়ারের কথা বারবার বলা যায় না। আপনি শেয়ার করলে আপনারই লাভ। যখন প্রতিষ্ঠান চিনে যাবেন তখন কিন্তু অসংখ্য আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই কেউ যদি বলে যে ভাই 10,000 টাকা পুঁজি দিয়ে আমি ব্যবসা করবো, অবশ্যই স্মার্ট ওয়াচ নিয়ে ব্যবসা করতে পারেন।
তারপরে এই একটা প্রোডাক্ট আছে দেখেন, SIM supported BW10 Pro 4G, SIM supported, camera আছে, ফেসবুক চলবে, উইচ্যাট চলবে, হোয়াটসঅ্যাপ চলবে, সবকিছু চলবে।
হুম আচ্ছা, হুম হুম
মাত্র 1750 টাকা।
মাত্র 1750 টাকা।
একটা ফোনের কাজ করবে এটা।
ওকে রাজু ভাই, মাল দেওয়ার সিস্টেম কি বলেন তো ভাই? আমি আসলে অনেক আরো ইনশাল্লাহ ভবিষ্যতে, যেহেতু 25 সালে এটা প্রথম ভিডিও, আরো কিছু আসবে, একটু বলেন ভাই, বলেন ভাই।
তবে আমি একটা কথা বলি, যেমন আমার দোকান থেকে যে যেখান থেকে মালের অর্ডার দেব, আমি গত 2 বছর আগে থেকে কুরিয়ার চার্জ ফ্রি করার পরামর্শ একটা দিয়েছি।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই অফারটা আমার গত রমজান থেকে ছিল, গত 2 বছর আগে রমজান মাস থেকে স্টার্ট হয়েছে, এখন পর্যন্ত অব্যাহত আছে।
আচ্ছা আচ্ছা
আমার যে কেউ কাস্টমার যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ফোন দিবে যে ভাই আমি তো আসতে পারতাছি না, তো তাদের আমি তো আসলে একটা মিনিমাম একটা সম্মান করতাম, তো আমি সেজন্য তাদের কুরিয়ার চার্জটা ফ্রি দেই, যাতে আমার কাস্টমারের খুব ভালো লাগে।
আচ্ছা, হুম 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 ভাই ক হাজার টাকা প্রোডাক্ট নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি,
5000 টাকার হলে কুরিয়ার চার্জ ফ্রি,
আপনার মানে কিছু লাগবে না, শুধু প্রোডাক্টের টাকা দিলে হবে।
আর কিছু লাগবে না। জি,
আর প্রোডাক্টটা ফুল দিতে হয় না অল্প কিছু দিলে হয়?
যদি ফুল পেমেন্ট করে দেয় তাহলে আমরা কুরিয়ার চার্জটা ফ্রি করে দিতে পারি। আর যেখানে আপনার যদি যেমন সাপোজ আমি কন্ডিশনে নিব, সাপোজ 1000 টাকা জমা দিলেই হবে, আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব যে কোনো জেলায়।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাই। ওকে রাজু ভাই, প্রথম ভিডিও ঢাকা XYZ অথবা দাম জানেন, আমার দুইটা চ্যানেল আছে, দুইটা পেজ। এখান থেকে যদি কোনো কাস্টমার আসে অবশ্যই অবশ্যই তার ভালো একটা মেন্টর হিসাবে, বিজনেস মেন্টর হিসাবে সাপোর্ট দেওয়া দরকার, সেই সাপোর্ট আমি আশা করি পাবো
আলহামদুলিল্লাহ আমি ভাই চেষ্টা করি আমার দোকানদার বা আমার কাস্টমার সবার আগে প্রায়োরিটি পাক, সেটা আমার থেকে হোক বা আমার আরো মার্কেটের লোকজন থেকে হোক, যাতে আমাদের মার্কেটে সবাই ভালো ব্যবসা করে, সবাই কাস্টমারের ভালো সাপোর্ট দেয়, আমি সেটাই চাই।
ইনশাআল্লাহ।
ওই যে আরেকজনে ভালো ব্যবসা করবে আমার সেটা জেলাস হবে এরকম না।
ইনশাআল্লাহ
আমার কথা হচ্ছে আমার এখান থেকে যে সাপোর্টটা পায় অনেকে কপি করে, আমি খুব খুশি হই ভাই সত্যি কথা, কারণ আমার দেখা দেখি স্টার্ট করতেছে তো এরকম করলে যাতে সবাই তাদের থেকে মাল নেয়।
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, ওকে রাজু ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।